এসএসসি দুই হাজার পঁচিশ একাদশ ভর্তির সুযোগ চাই, মানবে কি শিক্ষা বোর্ড? বিক্ষোভ প্লাস মিছিল। অর্থাৎ যারা ফেল করেছো তারা কিন্তু বর্তমানে বিক্ষোভ করতেছো। এখন এই যে একাদশ ভর্তি এমন একটা ভর্তি প্রক্রিয়া যেটা অনেকেই ভর্তি হতে পারবে না, যারা ফেল করছে তারা ভর্তি হতে পারবে না। এখন এইটা নিয়ে কিন্তু অনেকে আন্দোলন করতেছো, সে অনুযায়ী শিক্ষা বোর্ড তোমাদের এই আন্দোলনটা মানবে কিনা? অনেকে আমাকে প্রশ্ন করেছো যে আমরা যদি গ্রেস মার্ক দিত তাহলে আমরা পাশ করতাম, অ্যাভেলেবেল শিক্ষার্থী আছি আমরা পাশ করতাম, হাজারো শিক্ষার্থী লাখো শিক্ষার্থী আমরা পাশ করতাম। এটা কিন্তু আমরাও জানি যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাশ করতা, কিন্তু শিক্ষা বোর্ড সেটা কিন্তু কিছুতেই মেনে নেয় নাই। তারা প্রথম থেকেই বলেছিল যে আমরা কোনো গ্রেস মার্ক দেব না, কিন্তু আমরা কখনোই ভাবি নাই। তোমরা পরীক্ষার আগে কি জানছিলা যে গ্রেস মার্ক দিবে না? এই গ্রেস মার্কের ঘোষণা দিল কখন? যখন এমসিকিউ দেখার আগে, অর্থাৎ সিকিউ অংশটা দেখা হয়ে গেছে অলরেডি, এমসিকিউ দেখার আগে তারা ঘোষণা দিল যে তোমাদের কিছুতেই গ্রেস মার্ক দেওয়া হবে না, অর্থাৎ এক দুই নাম্বার বাড়িয়ে দেওয়া হবে না। দেখো দুই হাজার চব্বিশ সালের ক্ষেত্রে যদি নাম্বার বাড়িয়ে দেওয়া থাকে, দুই হাজার পঁচিশ সালের ক্ষেত্রে নাম্বার বাড়িয়ে দিচ্ছে না কেন? এটা শিক্ষা উপদেষ্টা, নতুন শিক্ষা উপদেষ্টা এসেছে, যার কারণে এই কার্যক্রমটা করেছে এবং সেই সাথে তিনি শিক্ষা ব্যবস্থা পরিবর্তন বা চেঞ্জ করতে চাচ্ছেন। যদিও চেঞ্জ করাটা ভালো হবে, তারপরেও দুই হাজার পঁচিশ সালের যে সকল শিক্ষার্থী ছিল তাদের কিন্তু অবশ্য অবশ্যই রেজাল্ট পরিবর্তন করা উচিত, যেহেতু বোর্ড চ্যালেঞ্জ লাখো শিক্ষার্থী করেছে, লাখো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে। দেখো এখানে একটা বিষয় লক্ষণীয় যে বিক্ষোভ মিছিল করতেছো, পুলিশের সংঘর্ষ হচ্ছে, ডেইলি তোমরা বিক্ষোভ মিছিল করতেছো, তোমরা তোমাদের স্থান থেকে বিক্ষোভটা চালিয়ে যাবে কিনা এটা অনেকেই আমাকে বলেছো বিক্ষোভ চালাবো কিনা। অবশ্য অবশ্যই তোমাদের বিক্ষোভ চালানো উচিত। যদি সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট দেখবা নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী যেগুলো ফেল করেছে, ছয় লাখ শিক্ষার্থী ফেল করেছে, তারা কিন্তু সেখান থেকে মানে পাশ করার একটা সম্ভাবনা থাকবে এবং একাদশ শ্রেণীতে ভর্তির একটা সুযোগ পাবে। যেহেতু একাদশ শ্রেণীর ভর্তির সুযোগ পাবে, এখানে এই সুযোগটা তোমরা গ্রহণ করবে না কেন? তাই তোমরা যদি চার পাঁচ দিন আন্দোলনটা চালিয়ে যাও সেক্ষেত্রে হয়তো বা তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে, ভালো রেজাল্ট হবে, বা তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার একটা সম্ভাবনা থাকতে পারে। এখন শিক্ষা বোর্ড অবশ্যই ভাববে যে আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা নেব কিনা, আমরা ভাববো কিনা, এই মানবে কিনা, এইটা নিয়ে এখনো কিন্তু কোনো নিউজ আমরা পাই নাই। শিক্ষা উপদেষ্টা এখনো কিছু বলে নাই যে সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কিনা, গ্রেস মার্ক দেবো কিনা। গ্রেস মার্ক দিলেও কিন্তু তারা প্রকাশ করবে না, সাপ্লিমেন্টারি পরীক্ষা না মানতে পারে কিন্তু গ্রেস মার্ক তারা দিবে। এটা আমরা অনেকটা জায়গা থেকে তথ্য পেয়েছি, অনেক শিক্ষক আমাদের বলেছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি না হয় তাহলে গ্রেস মার্ক দিতে বাধ্য, কারণ লাখো শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে অযথা কারণে, তাদেরকে ফেল দেওয়া হয়েছে, শিক্ষা বোর্ড এমনটাই করেছে। যেহেতু শিক্ষক শিক্ষা বোর্ড এমনটাই করেছে সেক্ষেত্রে তোমাদের গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা আছে। আর বিক্ষোভ মিছিল যেহেতু চালিয়ে যাচ্ছে সেহেতু কিছুটা কিছু আহ তোমরা সুফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক আসলেই আহ শিক্ষা বোর্ড তোমাদের জন্য কি করে। আমরা এ টু জেড তোমাদের সাথে থাকার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।